Breaking news, breaking news, breaking news. জাতীয় বিশ্ববিদ্যালয়ের যারা 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের অবশেষে কিন্তু রুটিন প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তোমাদের 2 জানুয়ারি থেকে তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। অনার্স প্রথম বর্ষের পরীক্ষা শেষ হওয়ার পরপরই কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। কারণ আমরা অনেক ভিডিও কিন্তু বানিয়েছিলাম, তোমাদের সেখানে বলেছিলাম। সো তোমাদের যে রুটিনটা কেমন হয়েছে চলো আমরা দেখে নিচ্ছি। এখানে যে রুটিনটি রয়েছে দেখো, 2 তারিখ থেকে তোমাদের ইংলিশ পরীক্ষা দিয়ে শুরু হচ্ছে। এরপরে 5 তারিখের যে রুটিনটা রয়েছে আমি এখানে ডিসক্রিপশন বক্সে পুরো রুটিনটা দিয়ে দিব, ঠিক আছে? তো আমাদের যারা গণিত বিভাগে পড়াশোনা করো, তোমাদের গণিত বিভাগের জন্য আমরা কিন্তু শর্ট সাজেশনগুলো রেডি করেছি। আমাদের সাজেশনে যে রয়েছে, আমরা সাজেশনে গুগল ড্রাইভের যে ফোল্ডারটি রয়েছে সেখানে কিন্তু আমি সাজেশনের যে রুটিনটা রয়েছে সেটা আপডেট করে দিয়েছি। দেখো তোমাদের 5 তারিখে রয়েছে ক্যালকুলাস 2, এরপরে 8 তারিখে রয়েছে অর্ডিনারি এবং ডিফারেন্সিয়াল ইকুয়েশন অর্ডিনারি সাবজেক্টটা রয়েছে। এরপরে রয়েছে 12 তারিখে কম্পিউটার প্রোগ্রামিং ফরটান সাবজেক্টে রয়েছে। এরপরে 26 তারিখে নন মেজর ফিজিক্স 3 সাবজেক্ট রয়েছে। 10 তারিখে দেখো মাঝখানে কিন্তু মোটামুটি গ্যাপ দেওয়া রয়েছে, দিয়ে নন মেজর সাবজেক্টগুলোর পরীক্ষা নেওয়া হবে। তো এরপরে রয়েছে 12 তারিখে পরিবেশ রসায়ন, এর মাঝে কোনো গ্যাপ রাখা হয়নি। আর এরপরে রয়েছে 16 তারিখে নন মেজর পরিসংখ্যান সাবজেক্টটি রয়েছে। যারা রাজু একাডেমির বিশ্বাস করো, আমরা বিগত কয়েক বছর ধরে যে সাজেশনগুলো দিচ্ছি আমাদের সাজেশন থেকে কিন্তু ফুল কমন ছিল। যারা আমাদের সাজেশনকে বিশ্বাস করো, আমাদের সাজেশন থেকে ফুল কমন আসে, তারা আমাদের অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে মেসেজ দিয়ে পেইড সাজেশনগুলো তোমরা স্বল্প মূল্যে উত্তর সহকারে পারচেস করে নিতে পারবে। আমাদের সাজেশন নিলে তোমাদের কিন্তু কোনো ধরনের বই কেনার প্রয়োজন নেই। যারা সাজেশন নিতে চাও দ্রুত আমাদের অফিসিয়াল যে স্ক্রিনে দেখানো যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে তোমরা কিন্তু আমাদের কাছ থেকে উত্তর সহ পেইড সাজেশনগুলো পারচেস করে নিতে পারবে।